দিনটা ছিল ছুটি, তাই সবাই মিলে ভাবলাম সন্ধ্যাবেলা একটু বাজারে যাওয়া যায় ঘুরতে। তো আমরা সবাই রেডি হয়ে গেলাম ঘুরতে যাওয়ার জন্য। আর তুলি গেছে টিউশন পড়াতে, ও আমাদের সাথে বাজারে গিয়ে দেখা করবে। তো আমরা রাস্তা দিয়ে হেঁটে হেঁটেই গেছি, সাইকেল নিয়ে আর যাইনি, এর সাইকেলে হাওয়া নেই, ওর সাইকেলে হাওয়া নেই, তাই বললো চ তাহলে হেঁটেই যাই সবাই মিলে। সবাই মিলে বাজারে গেছি, আর জুতো জামা কাপড়ের দোকানে যাবো না এটা কোনো দিনও হয়ই না। তো আমি বলছিলাম যে একটা জুতো কিনবো, চ জুতো দেখে আসি। তো গেছি জুতোর দোকানে, একটা জুতোও পছন্দ হয়নি। এরকম চারটে দোকান ঘুরেছি, আমার একটাও পছন্দ হয়নি। যেগুলো পছন্দ হয়েছে সেগুলোর দাম বেশি বলছিল, তো নেইনি। তারপর চলে গেলাম নাইটির দোকানে, রিঙ্কি বলছিল নাইটি নেবে, তো নাইটি তো ফাইনালি একটা পছন্দ হয়ে গেছে, ওর হাতে যেটা আছে ওটাই নিয়েছে। তো এই দোকানগুলো নতুন হয়েছে, এই দোকানগুলোতেই এই কাকুরা আবার গিয়ে বসবে যখন কমপ্লিট হবে। আমাদের কেনাকাটি কমপ্লিট হয়ে গেছে। তো যাওয়ার সময় দেখছি কত লিচু, তাই আমি আবার একটু ভিডিও করে নিলাম। হলো আমাদের বড় ঠাকুরের মন্দির। তো এখান থেকে আমরা ক্যাফেতে চলে গেছিলাম চাউমিন খাওয়ার জন্য। তো ওখানে টুলি এসে আমাদের সাথে জয়েন করেছিল। আমরা অর্ডার করে ফেলেছিলাম চাউমিন। তো চাউমিনটা নিয়ে এসেছে, দেখো কি সুন্দর লাগছে দেখতে। তোমরাও যদি এরকম স্পাইসি চাউমিন খেতে চাও তাহলে তোমাদের চলে আসতে হবে হরিণঘাটাতে। লোকেশানটা আমি দেখিয়ে দিচ্ছি, হরিণঘাটা পৌরসভার সে এই ক্যাফেটা, এটার নাম হলো টিয়ামোড়। টুলি আবার ওকে দেখার পরে বিস্কুট আনতে চলে গেছিলো। তো বিস্কুট আনার পর ওর সামনে দিচ্ছে, কিন্তু ও খাচ্ছে না। আমরা বললাম নিচে দিয়ে দেখায় কিনা, নিচে দেওয়ার পর ও একটুখানি খেয়েছে। প্রচণ্ড পরিমাণে গরম লাগছিলো, তাই কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিয়েছি। সবাইকে টাটা এখনকার জন্য।